তিনটে কামলার দাম পনেরোশো টাকা। তাই নিয়ে ওই যারা অন্য মেশিনতে মারাই করে ওরা না হলেও মনে পাঁচ কেজি করে গম, দুই হাজার টাকার গম চলিয়ে যাইতো। তা গম চলিয়ে যাইতো দুই হাজার টাকা, আরো পরিয়ত লাগতো দুই হাজার টাকার। আমার এই গম কাটতে টোটালে খরচ হবে হলো দুই হাজার টাকা।
এক বিঘে জমি মাড়াই করতে মোটামুটি আধা ঘন্টা সময় লাগে। খুব ভালো হয়েছে এই মেশিন আসাতে এবং স্বল্প সময়ের মধ্যেই গম মাড়াই হয়ে যাচ্ছে। আর তারপরেও টাকারও সাশ্রয়। একটা এক বিঘে জমি গম কাটতে কৃষক ভাইদের তিন চারটে পয়েত লাগতো। আমরা টাকার সাশ্রয় পাচ্ছি, সময়ের সাশ্রয় পাচ্ছি। অতএব এই মেশিন আসলে পরে আমাদের খুব উপকার হবে।
যে পরিয়তির লাগে চব্বিশশো টাকা। ছাব্বিশ শতকে পাখি, এক পাখি জমি কাটলি পরে চব্বিশশো টাকা বিল। এই পরিয়তের টাকা আমা দিলি পরে গম তার ঘরে চলে যাচ্ছে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তিরিশ থেকে চল্লিশ বিঘে কাটতে পারে। পানি তো কাদা পানি হয়, তাও এটা বাইল শুদ্ধ কাটা যাবে। সামনে যে চরকা আছে এটাতে ভুট্টা কাটা যায়।